হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
রাতে হাজারো কৃষকদের চালাতে পারবে।
ছাদে চলে এসেছি, প্রচুর কাজ। তো ফুল দেখেই মনটা ভীষণ ভালো হয়ে গেল। আর টেকোমাগুলো দেখুন কেমন সুন্দর থোকায় থোকায় হয়েছে।
দু হাজার পনেরো বছর
তো চলুন, প্রচুর কাজ নিয়ে এসেছি। অনেক সবজির খোসা টোসা জমে গেছে, তার আগে কিছু কলার খোসা, পেঁয়াজের খোসা একটা বালতির মধ্যে দিলাম। যখন কোনো সবজির ফুল আসবে তখন সেই গাছটায় দেবো।
আঠারো বছর শাসন ফিরে আসতে পারে।
আর এদিকে পাঁক জল তৈরি করে রেখেছি সব সবজির খোসা টোসা দিয়ে।
অর্থনৈতিক
আর এই ক্যারেটটাও খালি ছিল, ভাবলাম ক্যারেটের মধ্যে একটা বেড বানানো যাক, তো বস্তা দিয়ে দিলাম যাতে এক্সট্রা মাটি টাটিগুলো বেরিয়ে না যায়। বস্তাটা ছিদ্র করা দরকার নেই, যেহেতু এই বস্তাতে জল এমনিতেই চুয়ে চুয়ে বেরিয়ে যায়। আর দেখুন অনেক কাঠের ভুসি টুসি, সবজির খোসা, ফলের খোসা সব দিয়েছি। আমি যেহেতু মাটি ব্যবহার করি না, হালকাভাবে বেডটা তৈরি করি, তাই এইভাবেই তৈরি করলাম। নিচে সমস্ত খোসা টোসা দিয়ে ওপরে কাঠের ভুসি দিয়ে দিয়েছি। তারপরে ওপরে আবার একটা লেয়ারে সবজির খোসা, ফুলে ফলের খোসা, পচা ফুল টুল, শুকনো ফুল টুল সব কিছু দিয়ে দিলাম। ঠিক এরকম করেই দুটো বস্তা আমি ভরে নিচ্ছি। তবে এগুলো অনেকটাই বসে যায়, বসে গেলে আবারও এর ওপর দিতে হবে। লেয়ারে লেয়ারে দিলে যখন কিচেন কম্পোস্টটা প্রায় এক মাস হয়ে যাবে, আর এখন তো গরম পড়ে গেছে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, তখন যে কোনো একটা লতানো গাছ এর মধ্যে দিয়ে দেবো। হয় লাউ বা কুমড়ো বা ঝিঙে বা চিচিঙ্গে কিছু একটা গাছ দিয়ে দেবো। দেখুন এই বস্তাটা কালকে ভরেছিলাম। সমস্ত কিছু এই সব কিচেন ওয়েস্টগুলো আস্তে আস্তে নিচের দিকে নামবে যখন লিকুইডটা বেরাবে। আর নিচে যেহেতু অনেক শুকনো বা পাতা টাতা রয়েছে, কাঠের ভুসি টুসি আছে, নিচ দিয়ে বেরিয়ে যাবে না, তার মধ্যে কাঠের রসের মধ্যে টেনে নেবে। আর খুব সুন্দর কিচেন কম্পোস্ট হবে। আর আমি এইভাবেই গাছ করি। তো দেখুন এটা এইভাবে রাখা রয়েছে, এটা ঢেকে রেখেছি ওই মাছি টাছি যাতে না বসে, পোকা টোকা লাগ কিছু হবে না। কদিন পর সব মিশে যাবে, মাটি হয়ে যাবে। তবে এর মধ্যেই খুব ভালো সবজি গাছ হবে। আর কিছু গাছের কাটিং টাটিং করেছিলাম, সেই পাতাগুলোকেও তুলে নিলাম। এটা একটা অন্য বেডে কাজে লাগিয়ে নেবো। পাতাগুলো একটু শুকিয়ে যাবে, রোদের মধ্যে রাখলেই শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আবার অন্য কোনো বেডের তলায় দিয়ে দেবো। বেডের তলায় এইভাবে যদি দিয়ে দিই, কোনো বস্তার তলাতে এইভাবে দিয়ে দিলে অনেকটাই বস্তাটা ভরে যাবে। তার ওপর ঘরের ব্যবহার করা সবজির খোসা টোসা, ফলের খোসা ফেলে না দিয়ে একটা বস্তা ভরে নিলে তার মধ্যে একটা সবজি খুব ভালো হবে।
একটা বঙ্গের ওপর মঙ্গলের
তা আমি এইভাবেই ছাদ বাগান করি। আমি মাটি ব্যবহারও করি না, মাটি জোগাড় করাটাও মুশকিল, আর ব্যবহার করাতে ভীষণ ভারী লাগে। আর ছাদ ঝাড় দিয়ে যেসব নোংরা ঠোংরাগুলো বেরায় সেগুলোকে এক জায়গায় রেখে দিই, পরে সেই সব দিয়েই আমি গাছ তৈরি করি। আর এতে কিন্তু গাছ খুব ভালোও হয়, আর গাছ সঠিক খাবারটাও পেয়ে যায়। আমাকে আলাদাভাবে বাইরে থেকে কোনো খাবার কিনতে হয় না, কারণ এই কিচেন কম্পোস্টের মধ্যেই তো সব কিছু রয়েছে। ডিমের খোসা ঠোসা, ব্যবহার করা ধোয়া চা পাতা থেকে সমস্ত কিছুই তো রয়েছে। তো আর যেটুকুনি খাবার বাকি থাকে সেটুকুনি তরল সার যেটা বানালাম, সেই তরল সারটা দিয়ে দিই সপ্তাহে একদিন বা পনেরো দিনে দুদিন, এরমভাবে দিয়ে দিলে গাছ সঠিক খাবারটাও পেয়ে যায়, আর আমাকে কেনা খাবারও কিনতে লাগে না। তো এইভাবেই আমি শীতের সবজি, গরমের সবজি প্রতি বছরই করি। আজকেও কিছু শীতের সবজি তুলবো। আর এই যে মাটিগুলো ব্যবহার করছি, এই মাটিগুলোকেই আমি ওই বেডের উপরে দিয়ে দেবো, কারণ শীতের সবজিতে তো বেশি শেকড় নিচের দিকে যায় না, তো এই মাটিগুলোকে ওই বস্তার মধ্যে ওপর ওপর দিয়ে দেবো। আজকেও দুটো ফুলকপি, পালং শাক এইসবগুলো তুলবো, কারণ শীতের সবজি খেতে খেতে প্রায় শেষের দিকে, এবার তো গরমের সবজির ব্যবস্থা করতে হবে। আর একটা সবজি থাকতে থাকতে যদি আমরা আর একটা সবজির ব্যবস্থা করে নিই, তাহলে ছাদ বাগানে কোনো সময়তেই সবজির অভাব হবে না। কিছু না কিছু শাক গাছ বা সবজি গাছ সব সময় আমি অনবরত করতে থাকি, তার জন্য আমার রান্নাঘরে কোনো সময় বাজারে কেনা সবজি কিনতে হয় না। হ্যাঁ, একেবারেই যে কেনা কিনতে হয় না তা না, আলু টালুগুলো কিনতে হয়। শীতের শখের জন্য একটু আলু শাক করি, তবে সেখান থেকে তার আলু সারা বছরের পাওয়াটা সম্ভব না, হয়তো দু একটা ছোটো ছোটো হবে, কিন্তু সারা বছরই আলু বাইরে থেকেই কিনতে লাগে। কিন্তু যতটা পারা যায় ততটা করলে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখুন কত সিম হয়েছে, কিছুদিন আগে অনেক সিম তুলেছিলাম। আর এদিকেও লাউ টাউগুলো বেশ বেড়েছে, এই গাছ থেকে তিনবার লাউ তোলা হয়ে গেছে, তো এখন লাউগুলো ছোট আছে। আর এই পাশের যে লাউ গাছটা দেখুন নতুন, এটা বেশি দিনের গাছ না, এটা হয়তো এক মাস দেড় মাসের গাছ, তার মধ্যেই তিনটে ফলন এসে গেছে।
নয়টা এরমভাবে তো লেখা যেতে পারে যে পাঁচ চার।
একটা বড় হয়েছে, দুটো ছোট ছোট, আর ওইদিকে আর একটা হয়েছে। একটা ক্যারেটের মধ্যে আমি দুটো গাছ দিয়েছিলাম, তো গাছের হেলথ ভীষণ ভালো।
আচ্ছা বলো।
আর লাউটা যেহেতু ভারী হচ্ছে, বড় হচ্ছে, তাই জন্য গাছটাও ঝুঁকে গেছে, তো কিছু দিয়ে একটা বেঁধে দেওয়ার চেষ্টা করব। আর জায়গাটা আমার তো ছোট, তাই জন্য ঠিকভাবে বাঁধা টাঁধা যায় না। আর এদিকে দেখুন আর একটা লাউ পড়েছে, তো আমি হাতেই পলিনেশন করে দিই, কারণ পলিনেশন করলে লাউগুলো বড়ও হয় আর কোনোটাই নষ্ট হয় না।
ছয়কে আর কিভাবে লেখা যায়? শুধু ছয় না লিখে
তো সমস্ত সবজি টবজি তোলা হয়ে গেছে, এই মাটিগুলো পরে কাজে লাগাবো।
ছয়কে শুধু ছয় না লিখে আর কিভাবে লেখা যাবে?
আজকে কিছু সবজি যেগুলো তুললাম সেগুলো কালকে রান্না করব।
চার দুই
আজকে কোনো কোনো সময় তো সঠিক সময় বাগানে আসা হয় না, সেই জন্য কিছু কিছু সবজি আগের দিনকে তুলে রাখলে সুবিধা হয়, সকালবেলা তাড়াহুড়ো থাকে না।
যোগ চিহ্ন পরে।
তো দেখুন যেহেতু আজকে সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোতে বেবিকর্ন এনেছিলাম ঠাকুরকে করে দেবো বলে, তো ভগবানের ভোগ দিয়েছিলাম, বেবিকর্নের ফ্রাই করে দিয়েছিলাম একটুখানি টমেটো সস বানিয়ে। আর দেখুন এদিকে ব্যাটার দিয়ে ভেজেছি, আর গাছের বেগুন একটুখানি ভালো করে বেগুনির মতো করে ভেজে দিয়েছি, আর এটা তিল দিয়ে একটা ফ্রাই করেছি বেবিকর্নের। আর এদিকে দিয়েছি অন্নভোগ, আর ওই আলুর দমটা আমার মেয়ে করেছে, ছোলার ডালটাও আমার মেয়ে করেছে, আর লুচিটা আমি আর আমার মেয়ে মিলে করেছি। আর এই ছিল আজকে আমার গোপালের ভোগ। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখলাম। আপনারা সবাই ভালো থাকবেন।